আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। তো আমি এই হলের অনেক ঘটনা এবং আলাপ আলোচনা রয়েছে, তো সেদিকটা শেয়ার করব না আজকে। আজকে শেয়ার করব এই হলটি দেখতে কেমন, এর আশেপাশে কীরকম সৌন্দর্য জায়গা রয়েছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন সবার কাছে একটাই অনুরোধ, বন্ধুরা ভিডিওটা দেখার সময় একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ। বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমি নিজে ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই সেই ঐতিহাসিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, অসাধারণ একটি হল, দেখলেই যেন মন জুড়িয়ে যায়। বাহির থেকে দেখতে যতটা সুন্দর লাগতেছে, ঠিক ভিতরেও অনেকটা এরকমই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। আর আজকে ঢাকা শীত নাই বললেই চলে, সূর্যমামার দেখা খুব কড়াকড়িভাবে মিলেছে, অনেক গরম লাগতেছে, বাসা প্রকাশ করার মতো না যে শীতের দিন হঠাৎ করে কিভাবে এত গরম লাগে, তো আল্লাহ তাআলাই ভালো জানে। বন্ধুরা দেখতেই পারতেছেন অনেকেই বসে এখানে রেস্ট নিচ্ছে, আবার অনেকেই ঘুরতে এসেছে পরিবার পরিজন নিয়ে, দেখতে পেলাম। বন্ধুরা, এই ভবনগুলো এত ভালো লাগতেছে, আমি আপনাদেরকে এখন কিছুটা ভবনের ভিতরের অংশেও দেখিয়ে দেব, আপনারা ইনশাল্লাহ সাথে থাকবেন। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখার সময় একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাহির থেকে আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখতেছেন, বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর দেখার সময় একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগতেছে বাসায় প্রকাশ করার মতো না। আর বন্ধুরা, আপনারা যদি কেউ এই কার্জন হলে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে হাইকোর্টের সামনে যে দোয়েল চত্বর রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, দোয়েল চত্বরের সাথেই কার্জন হল, ঐতিহাসিক কার্জন হল, এক কথায় অসাধারণ। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু পরিবেশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, এবং অনেকেই এসেছে ঘুরতে, ছবি তুলতেছে, বিভিন্ন রকমের আনন্দ করতেছে মানুষ এখানে এসে। কিন্তু এখানে সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো রয়েছে, কেউ এখানে অসামাজিক কার্যকলাপ চালাতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা বলে কথা। তাছাড়া কার্জন হল একটি খুবই গুরুত্বপূর্ণ হল, এবং এই হলেরই কিন্তু মনোগ্রামটা কিন্তু আমাদের এই টাকার মধ্যে দেওয়া আছে। তো বন্ধুরা, অসাধারণ পরিবেশ, আসলে এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। আপনারা যদি কেউ আসতে চান, বলে দিলাম দোয়েল চক্করের সাথেই কার্জন হল, ইনশাল্লাহ আসবেন। আর বন্ধুরা, ফুলগুলো খুবই চমৎকার লাগতেছে। আর বন্ধুরা, আজকে আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, স্বাস্থ্যটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। আর বন্ধুরা, আমি একটা কথা সব সময় বলি এবং আমি মনে করি ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আল্লাহ চায় তো ইনশাল্লাহ সবাই যদি আমরা সবাইকে সাপোর্ট করি, সবার পাশে থাকি, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আমি মনে করি আমি চাইলে একা এগিয়ে যেতে পারবো না, আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা ও দোয়াতেই ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি সফল হতে পারবো। আমি কেন, সবাই সফল হতে পারবে। তবে ইউটিউবে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয় এবং অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়। আগে যখন ইউটিউব করিনি তো তখন বুঝি নাই, এখন ইউটিউবে কাজ করতেছি তো এখন বুঝতে পারতেছি আসলে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয় ইউটিউবে। কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের সমস্যা হয়, একদিন ভিডিও না দিতে পারলে ভিউ কমে যায়, আবার দেখা যাচ্ছে ঠিকমতো ভিডিও দিতে পারলে অটোমেটিকলি চ্যানেলটা গ্রো হয়ে যায়। আর আমি মনে করি ইনশাল্লাহ এখান থেকে আমরা যদি লেগে থাকি এবং নিয়মিত কাজ করি রুলস অনুযায়ী ইউটিউবের, ইনশাল্লাহ আমরা সফল হব। আমরা সবাই সফল হতে পারবো, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে এবং সততার সহিত এখানে কাজ করতে হবে। বন্ধুরা, শুরুতেই এই পুকুরটির কথা আমি বলেছিলাম, অসাধারণ একটি পুকুর। পুকুরের মধ্যে একটা অসাধারণ দৃশ্য দেখতে পেলাম, হাঁসগুলো খুবই খেলামেলা করতেছে। আসলে মনে হচ্ছে একটা গ্রামের মধ্যে চলে এসেছি, ঢাকার মধ্যে যে আছি আসলে বোঝাই যায় না। আর পুকুরের চারপাশে রয়েছে বিভিন্ন রকমের আর অন্য অন্য হল, কিন্তু সামনের দিকটা রয়েছে কার্জন হল এবং এরই সাথে রয়েছে একটি খুবই খুবই অসাধারণ একটি অনেক বড় খেলার মাঠ। আপনারা দেখতেই পারতেছেন অসাধারণ পরিবেশ, আসলে ভাবাই যায় না যে ঢাকার মধ্যে আছি। তো বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা বলে কথা, অসাধারণ তো হবেই। খুব সুন্দর পরিবেশ এবং এইখানে রয়েছে খাবার দাবারের ক্যান্টিন, খুব সুন্দর সুন্দর অসাধারণ কিছু খাবার আছে। তো আমার অনেকটা ক্ষুধা লাগে নাই, কিন্তু আমার অনেকটা পানি পিপাসা লেগে গেছে। কি করব ভাবতেছি, পানি খাবো নাকি অন্য কিছু খাবো। তো আমি চিন্তা করলাম দেখি জুস অন্যান্য কিছু পাওয়া যায় কি না। এদিকটা রয়েছে খুবই সুন্দর পরিবেশ এবং সন্ধ্যার পর এখানে ঝর্ণা ছেড়ে দেয়। এরই পাশে রয়েছে অসাধারণ আরও কিছু ফুল গাছ। প্রতিটা হলের সামনেই খুবই সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এটা। তো বন্ধুরা, আমি একটি ফলের জুস নিয়ে নিলাম, খুবই আরাম করে খাচ্ছি, এত ভালো লাগতেছে গরমের মধ্যে। শীতের দিন এত গরম আজকে আমি বুঝতেই পারলাম না এত কেন গরম লাগতেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।